কুম ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়িতে কিংবা আপনার প্লাটে যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে কোন কেবলটা দিয়ে কোন কাজ করবেন বা কোন সাইজের তার দিয়ে কাজ করলে আপনার লং লাইফ এবং লাইফ গ্যারান্টি হবে এবং কোন কাজের জন্য কোন সাইজের তারটা ইউজ করলে ভালো হবে এবং কোন ব্র্যান্ডের তারটা ভালো কেমন কি তা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের আপনাদের সামনে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে এপার ফায়ার প্রুফ কেবল। এগুলো হচ্ছে 100% কপার তামার। এখানে আমাদের হাতে যে তারটা দেখেছেন এটা তিনটা তার আর হচ্ছে 7টা তার। 7টা তারের কাজ এটা হচ্ছে 1.3, যেটাতে তিনটা তার দেখতেছেন এটা হচ্ছে 1.3 RM এবং 1.0 RM, এটা দুইটা সাইজ হয়। এটা হচ্ছে লাইট এবং ফ্যানের জন্য, পয়েন্টের তার টানার জন্য। আর যারা সরাসরি ফ্রিজ, গিজার বা পাওয়ার লাইন, মেইন লাইন এগুলো ইউজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের যেমন 2.5, এটা তো হচ্ছে ফ্লেক্সিবল টাইপ, আপনার 7টা তার থাকবে, 7টা গুণা থাকবে, এটা হচ্ছে 2.5 RM। আমরা আপনাদেরকে সামনে ছোট্ট সংক্ষেপ করে দেখাচ্ছি, কারণ হচ্ছে অনেক সাইজ অনেক কেবল, ছোট ছোট করে দেখাইলে আপনারা বুঝতে সুবিধা হবে, আপনাদের ক্রয় করতেও সুবিধা হবে। আর আমাদের এখান থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে যে কোনো ব্র্যান্ডের তার কিনতে পারবেন এবং 100% অরিজিনাল এবং 100% ফায়ার প্রুফ। আর তামার ফায়ার প্রুফ করে কিনা সেটা দেখানোর জন্য আপনাদের সামনে আমি সংক্ষেপ একটু নিয়ে আসছি, কারণ যদি আগুন ধইরা যায় সেটা ফায়ার প্রুফ হবে না, আর যেটাতে আগুন ধরবে না সেটাই 100% ফায়ার প্রুফ। আমাদের যে কেবলটা দেখছেন এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ কেবল। আগুন জ্বালাইতে থাকি আগে অনেকক্ষণ ধরে, তারপরে যে আপনারা অটোমেটিকলি দেখবেন এটা নিচ থেকে নিভে যাইব গা, কারণ এটাতে কোনো আগুন থাকবে না। এভাবে আগুন সরাই ফেললে আগুন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর যেটা পিভিসি, যেটারে আমরা বলি হচ্ছে মানে নর্মাল কম দামি, ওটা কখনোই আপনার ইয়ে থাকবে না, এই অটোমেটিকলি আগুন জ্বলতে থাকবে। ওটাতে প্লাস্টিক জাতীয় দ্রব্য ইউজ করা থাকবে। আর এটাতে পিভিসি ইউজ করার কারণে আমি যতই এটাতে লাইট মাইরা ধরে রাখি বা আগুন মাইরা ধরে রাখি, এটা নিজে নিজে দেখবেন অটোমেটিকলি মনে করেন যে আমি আগুনটা সরানোর সাথে সাথে সেটা বদ্ধ চলে যাবো গা, কারণ এটাতে STPVC use করা আছে এবং 100% তামা। এই তামা কখনোই মানে আগুনের মাধ্যমে গলান পসিবল হবে না, কারণ যেগুলো নর্মাল কেবল এগুলো অটোমেটিকলি আপনার গইলা পুড়ে যাবো গা, এই তামা দিয়ে কখনোই আপনার পুড়বে না। এই যে আমি আপনাদের যেটা দেখাচ্ছি বোঝার জন্য আর কি, যে অরিজিনাল কিভাবে বুঝবেন, কিভাবে তারগুলা ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা ফলো করতে পারেন। এই তার কখনোই গলবে না। আর আমি আপনাদের নর্মাল আরেকটা কেবল দেখাই, যেটা আপনার মনে করেন যে অটোমেটিকলি গইলা যাবো গা। যেমন এটা হচ্ছে নর্মাল কেবল, নর্মাল কেবলগুলোর মধ্যে এটা একটা, এটা দেখানোর জন্য আমি আপনাদের জন্য রাখছি। এটা হচ্ছে আপনার আমরা যারা বলি আর কি মিক্স কেবল বা এই যে কালারিং করা থাকে, চায়না তামা বলে, এটা বলে ওটা বলে, এক কয়েলের সাথে এক কয়েল ফ্রি দেয়, ওই ধরনের কেবলগুলো হচ্ছে এগুলো মানুষকে ধোকা দেওয়ার জন্য। আর আমাদের সামনে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা নর্মাল কেবল, যেটারে তামা কালার করা হয়েছে, কিন্তু অরিজিনালি তামা না, অটোমেটিকলি কালার চেঞ্জ হয়ে যাবে।
আর দ্বিতীয়ত এই কালারের জায়গায় থাকবে না। এটা বোঝানোর জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখতে থাকুন। অলরেডি তারটা নিচ থেকে আস্তে আস্তে গলা শুরু করছে এবং নিজে নিজে গইলা পড়ে যাবে পুরা তামা। এখানে একটুও আপনার থাকবে না যে জিনিসটা আপনার গইলা পড়ে যাবে নিচ থেকে, কারণ তামা কখনো গলে না আর তামা কখনো এভাবে ভাঙ্গা পড়ে না। এটা তো দেখাইছি হচ্ছে আপনার হলো নর্মালটা, নাহলে আপনারা বুঝতে পারতেন যে আপনার বাসা বাড়িতে আপনি কোন তারটা ইউজ করছেন বা কোন তারটা ইউজ করতে চাচ্ছেন, এটা হয় না, এটা জ্বলে গেছে, আগুন ধরে গেছে, এগুলাতে এই ধরনের পসিবল হবে না। এই যে আপনার সামনে আমি আবারও আমার অরিজিনাল এই যে BRB, RR, BBS, বিজলি, এগুলোতে কখনো ওই ধরনের কাজ হবে না। লোকাল মাল করবে, কিন্তু কখনো এই ধরনের আগুন ধরবে না, গোলাইতে পারবো না, কেউ গলান পসিবল হবে না। এই যে দেখেন আগুনটা সরানোর সাথে সাথে সেটা নিভে যাবে গা। এটা হচ্ছে অরিজিনাল কেবলের কাজ। আর আমাদের এখানে আপনার বাসা বাড়িতে ওয়ারিং করার জন্য সব ধরনের কেবল পাবেন। আমাদের এই যে আপনার এটা হচ্ছে 7 RM পাওয়ার লাইন জানার জন্য, যারা ডিবি বক্স মেন সুইচ থেকে ডিবি বক্স পর্যন্ত টানতে চান তারা এই ধরনের কেবলগুলো ইউজ করতে পারবেন 7 RM। আর অন্যথায় পাওয়ারের মধ্যে ডোমেস্টিক যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে ইউজ করতে চান তারা আপনারা এই যে NYY 116 RM, 10 RM, 25 RM, 50 RM, 35 RM সব ধরনের কেবল পাবেন আমাদের এখানে। আর অনেকে গ্রামের মোবাইল বাড়িতে টুইন কেবল খুঁজেন, যে টুইন কেবল দিয়া অনেকে লাইন টানার জন্য, এই যে মেন লাইন টানার জন্য ভিতরে লাল কালো দুটো তার থাকবে, আর হচ্ছে আপনার এই উপরে ডাবল কাভার ইনসুলেশন কাভার করা থাকবে। এগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে ক্রয় করতে পারবেন। যাদের বাসা বাড়িতে 4তলা, 5তলা, 6তলা এই ধরনের বাড়িতে জন্য 4 কোর তার চান, তারা আমাদের কাছ থেকে 4 কোরের কেবলও ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে 4 কোর 10 RM। আমাদের এখানে 4 কোর 10 6 থেকে শুরু করে 10, 16, 25, 35, 50 4 কোরের সব ধরনের সাইজ পাবেন। আর যদি আরও হেভি চান আমাদের এখানে সব ধরনের সাইজ কেবল পাবেন, সম্পূর্ণ পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আপনি যে কোনো ব্র্যান্ডের তার ক্রয় করতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের এখানে আপনার BRB, বিজলি, আমাদের এখানে যে কোনো তার কিনতে পারবেন। যেমন এটা হচ্ছে বিজলি কোম্পানি, তারপরে হচ্ছে আপনার হলো BRB company, RR company, MS আমাদের নিজস্ব প্রোডাক্ট, এবং সব ধরনের কেবল ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারিতে। যারা যে কোনো ধরনের ইলেকট্রিক পণ্য, ইলেকট্রিক কেবল, ফায়ার প্রুফ কেবল ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে পারবেন। সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে শুনেও আপনার পণ্যটি, আমাদের পণ্যটি ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে আপনার যে কোনো ধরনের কেবল, যে কোনো ধরনের সাইজের কেবল ক্রয় করতে পারবেন পাইকারি দামে। আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নং 63। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, অন্যথায় আমাদের কার্ডে দেওয়া নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ, উপরে দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা যোগাযোগ করে আমাদের পণ্যগুলো ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারিতে। আমাদের এখানে সব ধরনের সুইচ, সকেট, তার ইত্যাদি জিনিস ক্রয় করতে আরও বিস্তারিত দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এটিগুলো হচ্ছে সম্পূর্ণ China button holder, 2 in 1, colourful, colour সহ গ্যারান্টি। আর আমাদের এখানে যে সুইচগুলো দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ 12 বছরের রিপ্লেস গ্যারান্টি সহকারে। আমাদের এখানে আপনার যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের সুইচ, আরও ও কোয়ালিটি ফুল সুইচ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করে দেখে শুনে আপনাদের পণ্যগুলো ক্রয় করতে পারবেন। বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে আপনার পছন্দের যে কোনো ইলেকট্রিক পণ্য ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। আপনাদের আরও বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।